আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে গত ভিডিওর সেকেন্ড পার্ট। গত ভিডিওতে আমি ডায়মন্ড কাটের যে কালেকশনগুলো দেখাইতে পারিনি, আজকের ভিডিওতে সেগুলো দেখাবো। এবং নিতা আম্বানির যেই সেটটা আমাদের কাছে আরও কালার আছে, সেই কালারগুলো আমি আজকের ভিডিওতে দেখাবো। অনেকেই বলছিলেন যে আপনারা সব ডিজাইন দেখান নাই, সব ডিজাইন দেখান। আর সব ডিজাইনের সাথে সাথে আপনারা প্রত্যেকটা ডিজাইনের যে কালারগুলো অ্যাভেলেবেল আছে দোকানে, সেই কালারগুলো দেখানোর জন্য আমরা এই ভিডিওটা সেজন্য করছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন জুয়েলারি আইটেম নিয়ে, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা জুয়েলারি পাইকারিতে বিক্রি করে থাকি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর বর্তমানে আমাদের কাছে ডায়মন্ড কাট আইটেমও পেয়ে যাবেন। বর্তমান পরিস্থিতিতে আপনারা যদি ঢাকা না আসতে পারেন, দোকানে না আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা অনলাইনে অর্ডার নেই। আমাদের দোকান আছে, দোকানের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ডায়মন্ড কাটের এই একটা নেকলেস দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ওয়াও একটা কালেকশন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর, খুব চকচকা একটা সেট। আপনারা এই টাইপের কালেকশনগুলোর জন্য রিকোয়েস্ট করছিলেন, এজন্য নিয়ে আসছি। আপনারা এখন আমাদের কাছে পাবেন খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে। আমি পাইকারি দামগুলো বলবো না, তবে ধারণা দিব যেগুলো খুচরা কী পরিমাণ দামে বিক্রি হয়। আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন বা দোকানে আসবেন, আমরা এগুলোর পাইকারি দাম বলে দিব। তবে খুচরাতে এগুলা বিক্রি হয় 700 থেকে 800 টাকা প্রাইসে। দেখেন খুবই সুন্দর কিন্তু এগুলা ডায়মন্ড কাটের প্রোডাক্ট। সবাই জানে যে ডায়মন্ড কাট কি পরিমাণ প্রাইজে সেল হয়। এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে আনছি, গর্জিয়াসগুলোও সামনে আপকামিংয়ে আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কালেকশন আসলেই আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলে। এই একটা ডিজাইন দেখেন, একদম ওয়াও একটা কালেকশন। এর আগের ভিডিওতে শুধু আমি একটা কালার দেখাইছি এই ডিজাইনটার, কাস্টমার পাগল হয়ে গেছে নেওয়ার জন্য, এখন সব কালার চাইতেছে। এত কালার আমরা ছবি তুলেও দিতে পারি না, এজন্য ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন বা যদি দোকানে আসেন দেখে দেখে নিতে পারবেন। অনলাইনে যারা অর্ডার করতে চান, পাইকারিতে নিতে চান ব্যবসার জন্য, সেই ক্ষেত্রে এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনারা অর্ডার করে দিতে পারেন। এই সেটগুলোও 700 থেকে 800 টাকার মধ্যে খুচরা সেল হইতেছে। পাইকারি প্রাইসটা ভিডিওতে বলে দিলে দেখা যায় যে আমাদের খুচরা কাস্টমাররা রাগ হয়, বিরক্ত হয় আমাদের উপরে। এজন্য আমরা পাইকারি দামটা ভিডিওতে বলবো না, আপনারা নক দিলে বলে দিব। দেখেন খুবই সুন্দর এই রেড কালারটা, দেখেন এটা সিলভার এবং রোজ গোল্ড বডির মধ্যে দুটোটা বডিতেই আছে। এখন অনলাইন খুলে গেছে, সমস্ত কিছু আমাদের চালু আছে, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর নতুন কালেকশনগুলোও চলে আসছে, দেখেন খুবই সুন্দর। ডায়মন্ড কাটের ভিতরে এই কিছু নেকলেস দেখাই, সিম্পলের মধ্যে দেখতে খুবই সুন্দর লাগে। এই সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এগুলো 700-800-র মধ্যে খুচরাতে বিক্রি হইতেছে। এগুলো কিন্তু ডায়মন্ড কাট প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর। স্টোনগুলোর গ্লেসের কারণে আমার ভিডিওতে গোলা হয়ে যায়, ঠিক মতন ভিডিও ফুটেজে উঠে না হয়তোবা, তবে ডায়মন্ড কাট প্রোডাক্টগুলো অনেক চকচকা হয়। আমরা যেই প্রাইসটা দিব সেটা বেস্ট সর্বনিম্ন প্রাইস। দেখেন খুবই সুন্দর এই একটা নেকলেস আছে, এই নেকলেসটা কিন্তু অসম্ভব সুন্দর, সামনে থেকে দেখলে আরও বেশি জোস লাগে, অস্থির একটা ডিজাইন, কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন অনেকে বলেন যে আমরা নাকি দাম বেশি রাখি, আমরা যেই প্রাইসে দিব এর থেকে কমে কেউই দিতে পারবে না। যদি ডায়মন্ড কাট প্রোডাক্ট অন্য কেউ 100-150 টাকায় দিয়ে থাকে তাহলে বুঝে নেবেন সেটা কখনোই ডায়মন্ড কাট না। ডায়মন্ড কাট প্রোডাক্ট কেউ কখনোই এত কমে দিতে পারবে না। অনেকে ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখেন যে অনেক কম প্রাইসে দিতেছে, আপনারা যাচাই করে দেখবেন। অনেক কাস্টমার আছে আমাদের দোকানে আইসা বলে যে ওই দোকানে এত কমে দেখছিলাম, কিন্তু যাওয়ার পর দেখে যে ওই দোকানে হয়তো প্রোডাক্ট নাই, না হলে তারা দাম বাড়ায় বলতেছে। পরবর্তীতে আমাদের কাছেই কাস্টমার আসে, কারণ আমরা যেটা বলবো অনলাইনে সেটাই দোকানে আসলে পাবেন। এই সেটটা দেখেন, এই সেটটা কিন্তু সিলভার কালারের উপরে, রোজ গোল্ড সিলভার দুটোটার মধ্যেই আছে। এটার স্টোনগুলো দেখেন খুবই সুন্দর, ডায়মন্ড কাটের মধ্যে সিম্পল নেকলেস অনেকে চায় যে একটু রিজনেবলের মধ্যে যেন হয়, কমের ভিতরে যেন সেল করা যায়, 700-800-র ভিতরে এগুলো আপনারা সেল করতে পারবেন। ডায়মন্ড কাটের প্রাইস রেঞ্জ একটু হাই হয়ই, এটা আপনারা মাথায় রাখবেন। আর এগুলো পাইকারিতে আমরা একদম রিজনেবল প্রাইসে দিব, যেন ম্যাক্সিমাম আপনারা 50% লাভে সেল করতে পারেন। এরপরে এই সেটটা দেখেন ভাই সাব, একদম মাথা নষ্ট করা একটা সেট। এই সেটটার ভিতরে পুরো ব্রেসলেট আছে, কানের দুল, আংটি, গলার চোকার, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। স্টোনের কাজগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। কালার আছে 3-4টা। দেখেন স্টোনগুলোর কালার হয়তো বা বোঝা যাইতেছে না গ্লেসের কারণে, এটা হচ্ছে কিছুটা বেবি পিঙ্ক টাইপের। এরপর একটা আছে এটা ম্যাজেন্ডা কালার টাইপের, আরেকটা আছে আপনার লেমন টাইপের কালার। কালারগুলো ভিডিওতে হয়তো বা ক্লিয়ারলি বোঝা যায় না স্টোনের গ্লেসের কারণে, কিন্তু সেটগুলা মারাত্মক লেভেলের সুন্দর। সেটগুলোর ডিজাইনও অনেক ইউনিক, এজন্য কাস্টমার কিন্তু এই ডিজাইনগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। যারাই নেবেন ইউনিক ডিজাইন হিসাবে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এরপরে একটা সেট দেখেন, ও মাই গড, এই সেটটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম সিম্পল ডায়মন্ড কাটের সেট। দেখলে পরে বোঝাই যায় না যে এটা ডায়মন্ড নাকি ডায়মন্ড কাট। ডায়মন্ড কাটের একটা সমস্যা আমি দেখছি, যেটা ভিডিওতে ঠিক মতন ফুটিয়ে ওঠানো যায় না, কারণ এই পাথরগুলার গ্লেজ হয় অনেক বেশি, এই কারণে। এরপর এই একটা সেট দেখেন, অস্থির একটা সেট, অসাধারণ একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, যে কেউ দেখলেই পছন্দ করবে। আর ডায়মন্ড কাটের দুলগুলো একটু ছোট ছোটই হয়। ডায়মন্ড কাটের বড় বড় দুল আলাদা কিনতে পাওয়া যায়, সেগুলো আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতেছি, খুব শীঘ্রই সেগুলোও চলে আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন কালেকশন আসলেই আপডেট পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন হোয়াইটের উপরে খুবই সুন্দর, কাস্টমার দেখলেই পছন্দ করবে। সিম্পলের মধ্যে তো, সিম্পলের মধ্যে সবাই পছন্দ করে। এরপর এই একটা সেট আসছে, দেখেন ভাই সাব, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, একদম লেটেস্ট আপডেট ডিজাইন। দেখেন খুবই সুন্দর, নিখুঁতভাবে পাথরের কাজ করা হয়েছে, রুবি স্টোন বসানো হয়েছে, লাল সবুজের কাজ করা, সিলভার বডির উপরে। দুলটাও খুবই কিউট, আপনারা এই সেটটাও নিতে পারেন। এটাও রিজনেবলের ভিতরে রাখবো, যেন নিয়ে আপনারা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। এই সেটটাও আপনারা 500 550 এরকম প্রাইজে সেল করে দিতে পারবেন। খুবই সুন্দর দেখতে, কিন্তু ডিজাইনটা খুবই ইউনিক লাগে, এজন্য কাস্টমার কিন্তু পছন্দ করবে। অনেকে আমাদের কাছে নক দেয় খুচরা নেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলে দিই, আমরা মূলত পাইকারিতে ডিল করি। যারা ব্যবসার জন্য বেশ পরিমাণ প্রোডাক্ট নিতে চায় তাদের সাথে ডিল করি। যদি আপনি নিজের প্রয়োজনের জন্য নিতে চান 1-2 পিস, সেক্ষেত্রে দিব, তবে পাইকারি দামটা পাবেন না। অবশ্যই আপনি বলে দেবেন যে 1-2 পিস নেবেন, কত দাম পড়বে, দাম বলবো, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ডেলিভারি হওয়ার সময় দিয়ে দিতে পারবেন। এরপরে এই সেটটা দেখেন, পার্লের কাজ করা, দেখতে অসাম একটা সেট। সেটটার ভিতরে 3-4টা কালার আছে, অলরেডি শেষের দিকে এই সেটটা। এটার মধ্যে লাল সবুজ আছে, এটাও কিন্তু রিজনেবলের ভিতরেই পড়বে। আপনারা এটা 600-700 টাকার ভিতরে সেল করতে পারবেন। ডিজাইনটা কিন্তু ইউনিক। আর এটার ভিতরে অন্য টাইপের ডিজাইন মার্কেটে অ্যাভেলেবেল আছে, তবে এইটা কিন্তু একদম লেটেস্ট। এই ডিজাইনটা বর্তমানে স্টকে আছে, আপনারা নিতে পারেন। এরপরে এই একটা চোকার দেখাইছিলাম, এর আগের ভিডিওতেও দেখাইছি, এটা এখনও দেখাইতেছি। এটা সিম্পলের মধ্যে দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। যারা এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস করেন বা করতে চাইতেছেন, একটু হাই রেঞ্জের মধ্যে প্রোডাক্ট নিতে চাইতেছেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেন কাস্টমার স্যাটিসফাই হয়, সেজন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে অনলাইনেও নিতে পারেন, চাইলে দোকানে এসেও নিতে পারেন। দেখেন এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এর আগের ভিডিওতে একটা কালার দেখিয়েছিলাম, ওই কালারটা স্টক আউট হয়ে গেছে, এখন এই কালারটা অ্যাভেলেবেল আছে, আপনারা এই কালারটা নিতে পারেন আমাদের থেকে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আপনার যদি একটা বিজনেস থাকে, আপনার কাছে যদি কিছু কাস্টমার থাকে, আপনি ব্যবসা করতে চাইতেছেন, এরকম মন মানসিকতা থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ব্যবসার জন্য প্রোডাক্ট দিই, যারা ব্যবসা করে। আপনার ইনভেস্টমেন্ট কম থাকলে পরেও আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথমে 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে দেখেন এগুলা কি পরিমাণ চলে। যদি চাহিদা ভালো পান, রেসপন্স ভালো পান, সেক্ষেত্রে আপনারা বিজনেস কন্টিনিউ করবেন অবশ্যই। বর্তমানে বহুত মানুষ বেকার আছে যারা বিজনেস করতে চায়, কিন্তু ইনভেস্টমেন্ট অনেক কম। আমরা তাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। যদি আপনার আমাদের সব প্রোডাক্ট কেনার সামর্থ্য না থাকে, সেক্ষেত্রেও সুবিধা আছে, আমরা গ্রুপের মাধ্যমে প্রোডাক্টের ছবি দিয়ে থাকি, আপনারা সেই ছবি ইউজ করেও অর্ডার নিয়ে একসাথে 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু ফার্স্ট টাইমে আপনাকে অর্ডার করে প্রোডাক্ট নিয়ে গ্রুপে অ্যাড হতে হবে, কারণ যে কেউ আসলেই তো আমরা অ্যাড করে দিতে পারি না। এই সেটটা দেখেন, সেটটা কিন্তু খুবই সুন্দর, কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে এটার। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এটা 900 950 এরকম প্রাইজে সেল হইতেছে।
দেখতে কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন। আপুরা এই টাইপের কালেকশনগুলো পছন্দ করে, কারণ এগুলো বলিউড কালেকশন। এরপরে বলিউড কালেকশনের মধ্যে এই একটা ঝুমকা আসছে, বাহুবলী ঝুমকা যেটাকে বলে, প্রচুর ফেমাস, প্রচুর ট্রেন্ডি কালেকশন। কাস্টমার এই কালেকশনটার জন্য পাগল। এই আইটেমটা কিন্তু খুবই সুপার ডুপার হিট আইটেম, আর এটা সেলও হইতেছে অনেক হাই রেঞ্জে। এটা খুচরাতে 1500 টাকা পর্যন্ত সেল হইতেছে, আর না হলেও 1000 রিকোয়েস্ট পাইছি শুধু এই ঝুমকাটা স্টক করার জন্য, কারণ এটা প্রচুর ট্রেন্ডে চলতেছে, কাস্টমার এটার জন্য পাগল। ট্রেন্ডে থাকা অবস্থায় স্টক করেন, কারণ এগুলো কখন শেষ হয়ে যায় বলা যায় না। আর এর আগের ভিডিওতে শুধু একটা কালার দেখাইছি, এখন দেখেন কত কালার চলে আসছে, দেখে পাগল হয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার। এটা দেখেন বেবি পিঙ্ক কালার, এটা গ্লাসের মধ্যে কাজ করা, টিকলি আছে সাথে, খুবই গর্জিয়াস একটা দুল। দেখেন এটা হচ্ছে ডুয়েল মিক্স মাল্টি কালার, আর সব কালারের মাল্টি যেটা ওটা তো একজনই নিয়ে নিছে। সাদাটাও অলমোস্ট শেষের দিকে, আপনারা নিয়ে নেন, এগুলো শেষ হয়ে যাবে, অনেক জলদি শেষ হয়ে যাবে। প্রিমিয়াম কোয়ালিটির ঝুমকা, এটা যারা চিনেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ এটা জানে যে কি পরিমাণ হিট কালেকশন, প্রচুর ডিমান্ডে এটা। দেখেন খুবই সুন্দর। এই কালারগুলো কিন্তু বর্তমানে সবার কাছে নাই, সবার কাছে হয়তো বা শুধু সাদা কালারটা আছে, আমাদের কাছে এখন সব কালার আছে। কালারগুলো দেখেন জোস জোস এক একটা কালার, দেখেন অসাম, এক একটা কালার কিন্তু খুবই জোস। এরপরে 6 কালারের এই দুলটা আসছে, এটা 6 কালার চেঞ্জার দুল বলে। এর আগের ভিডিওতে আমি কালারগুলো ভালোভাবে বুঝাইতে পারিনি, অনেকে বলছেন যে 6 কালার দুল মানে কি। এটা হচ্ছে কালার চেঞ্জ করা যায়, এখানের যে পাথরটা আছে সেটা চেঞ্জ করা যায়, আর সেটা আমি চেঞ্জ করে দেখাবো আজকের ভিডিওতে। দেখেন এখানে একটা লক আছে, এই লকটা খুলে এটার মধ্যে আরেকটা কালার অ্যাড করা যায়। এই যে দেখেন আরেকটা কালার এখানে পাথরটা মাঝখান দিয়ে অ্যাড করে সেটা পরতে পারবে কাস্টমার। দেখেন এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেল। 6 কালারের 6টা শাড়ির সাথে কাস্টমার চাইলে কাস্টমাইজ করে পরতে পারবে। একটা দুলের সাথে এরকম একটা প্যাকেট পাবেন, প্যাকেটের মধ্যে 6টা কালার থাকে। দেখেন খুবই সুন্দর ডায়মন্ড কাট পাথর বসানো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এরপরে পাকিস্তানি ঝুমকাটা দেখাবো। এর আগের ভিডিওতে একটা ডিজাইন দেখাইছি, এখন দুইটা ডিজাইন দেখাবো। খুবই সুন্দর কালার হয়, শুধু মাল্টি কালার। এটা পাকিস্তানি original মুলতানি দুল বলে। এই দুলটার প্রাইস অনেক হাই হবে, কারণ এটা অনেক গর্জিয়াস আর এটা original মুলতানি পাথর। এটা পাকিস্তানের করাচি থেকে ইম্পোর্ট করা হয়েছে, এজন্য ট্যাক্সটাও একটু বেশি লাগছে। এটা সাইজ অনুযায়ী অনেকে বলবেন যে এই টাইপের দুল তো আরও কমে পাওয়া যায়, কিন্তু পাকিস্তানি দুলের মজা আলাদা। কাস্টমার যারা চিনে তারা এটা 1500 টাকা দিয়েও নিবে। এরপরে এটার মধ্যে একটু সাইজ ছোটোর মধ্যে আছে, এটা নিচে পার্ল লাগানো। এটার প্রাইস আমি পাইকারিটা বলবো না, তবে খুচরা এগুলো 1000 1050 এরকম প্রাইসে সেল হইতেছে। অনেকে বলবেন যে এত দাম কেন? আসলে এই টাইপের জিনিসগুলোর দাম হবেই। একটা দুল বা একটা জিনিসের যদি কোনো কিছু খুলে যায় সেটা আমাদের লাগাইতে গেলেই বোঝা যায় যে কত পরিমাণ কষ্ট হয়, পরিশ্রম হয়।
তো সেই ক্ষেত্রে কারিগর যেই রেটটা দেয় আমাদেরকে সেটা ঠিক পারফেক্ট রেটই দেয়। এরকম না যে আহামরি দাম চাইতেছে, দাম ওরা ঠিকই রেট রাখে, কারণ এটার পিছনে পরিশ্রম হইতেছে। এক একটা স্টোন একটা একটা করে লাগাইতে হয়। এখানে দেখেন কত গর্জিয়াস স্টোন। আর স্টোনগুলোর সব থেকে মজার বিষয় কি, আপনি ঝাঁকাইলেও পড়বে না। এরপরে এই একটা সেট আসছে, সেটটা দেখেন খুবই সুন্দর, কুন্দনের মধ্যে স্টোনের কাজ করা, তিনটা ডিজাইন আছে, মাঝখানের ডিজাইনটা তিনটা ডিজাইন হবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আপনাদের যার যেই ডিজাইন পছন্দ নিতে পারেন। এগুলো মার্কেটে 800 900 এরকম প্রাইজে সেল হইতেছে। আপনারা আমাদের থেকে যদি পাইকারিতে মিনিমাম কোয়ান্টিটিতেও নেন সেক্ষেত্রেও আমরা এগুলা আপনাদেরকে প্রোভাইড করব। দেখা যায় যদি আপনি এক পিস এক পিস করে পার ডিজাইন থেকে নিতে চান সেই সুবিধাটাও আমরা দিই। আপনারা চাইলে প্রতি ডিজাইন থেকে এক পিস এক পিস করে মিলিয়ে 2-3 হাজার টাকার প্রোডাক্টও যদি নিতে চান নিতে পারবেন। এরপরে এই লকেট সেটটা দেখেন খুবই সুন্দর, এটার সাথে একটা ব্রেসলেট আছে, একদম অসাম লাগছে আমার কাছে এই ব্রেসলেটটা। ফ্রি সাইজের এই শুধু একটা ব্রেসলেটও কিন্তু সিঙ্গেল 100 টাকা সেল হইতেছে। আর আপনারা পুরো আমার কাছে লকেট সেটটা পেয়ে যাইতেছেন একদম রিজনেবল প্রাইসে। এটা যেহেতু ডায়মন্ড কাট, আপনারা এটা 500 থেকে 550 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আর এগুলো কালার গ্যারান্টিড, কালার সহজে নষ্ট হবে না যদি কাস্টমার যত্ন করে ইউজ করতে পারে। দেখেন খুবই সুন্দর, এটার সাথে একটা আংটি আছে ফ্রি সাইজের, কানের টপ আছে, আর পুরো একটা লকেট সেট আছে চেন দেওয়া, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এরপরে নিতা আম্বানির যেই সেটটা বলছিলাম, এটার কালার দেখাবো, কালারগুলোও দেখিয়ে দিই। সবার কাছে কিন্তু শুধু সবুজ কালার অ্যাভেলেবেল, আমাদের কাছে শুধুমাত্র আমাদের কাছে সব কালার পাবেন। এই যে নিতা আম্বানির, উনি এই সেটটা পরার পর প্রচুর ভাইরাল হয়েছে, কাস্টমার পাগলের মতন খুঁজতেছে এই সেটটা। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে সবুজ কালার, এটার মধ্যে আরও বেশ কিছু কালার আছে এবং দুইটা সাইজ আছে। এই একটা কালার দেখেন মাল্টি কালার, সব শাড়ির সাথে পরা যায়, কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। নিতা আম্বানি ম্যাম অনেক শৌখিন মানুষ, উনি অনেক চয়েসফুল প্রোডাক্টগুলো পরে, যেগুলো আমাদের ইন্ডিয়াতে খুঁজতেও অনেক কষ্ট হয়ে যায়। সেটটার মধ্যে এই একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আংটি সহ, আংটি টিকলি সহ। এটার প্রাইসটা ওইটার থেকে একটু বেশি পড়বে। এটার প্রাইস আপনারা পাইকারিতে নিয়ে খুচরাতে আপনারা সেল করতে পারবেন 2000-2500 টাকা পর্যন্ত। এটা কিন্তু ডায়মন্ড কাটের উপরে, দেখতে খুবই সুন্দর লাগে। এটা টিকলি আছে, দুল আছে, কানের টপ আছে। আর এটার মধ্যে আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। কাস্টমার এই টাইপের কালেকশনগুলো পছন্দ না করে যাবে কোথায় বলেন? নিতা আম্বানির সেট বলে কথা। এটা আরও কালার আসতেছে, এখন এলসি বন্ধ আপনারা জানেন ইন্ডিয়ার, এজন্য প্রোডাক্টগুলো আসতেছে না। এরপর এই একটা সেট আছে, এই সেটটাও দেখেন, এটা কিন্তু ছোটটার মধ্যে মানে দুল টিকলি ছাড়াটার মধ্যে পড়বে। এটা কিন্তু খুচরাতে 1000, 1050 এরকম প্রাইজে বিক্রি করতেছে। এটা দুল ছাড়াটা, এই টিকলি ছাড়াটা, টিকলি আর আংটি ছাড়াটা। এটার মধ্যে একটা রেড কালার আছে, সিলভার পলিশের উপরে তো রেড কালারটা খুব সুন্দর ফুটে, রেড, গ্রিন, ব্ল্যাক এই কালারগুলো খুব সুন্দর ফুটে। এই একটা কালার দেখেন, এটা গ্রিন না, তবে গ্রিনের মতন একটা কালার, খুবই সুন্দর, গ্রিন ব্লুর মাঝখানে একটা কালার দেখেন, খুবই সুন্দর কিন্তু। এই কালারটাও নিতে পারেন, আর চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন। এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে অনেক তাড়াতাড়ি, কারণ লিমিটেড স্টক আছে বর্তমানে। এটা আবার স্টক হবে, স্টক হইতে একটু সময় লাগবে। আপনারা রিসেন্টলি যারা নিতে চাইতেছেন নিয়ে নেন, পরবর্তীতে স্টক হইতে একটু সময় লাগবে, পরিস্থিতি খারাপ বর্তমানে, সবাই জানে। এই কালারগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল। এরপরে আরও কিছু সেট দেখাই। দেখেন এই সেটটা দেখেন কুন্দনের, এটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা সেট। যারা এই টাইপের সেটগুলো পছন্দ করে তারা এগুলা 1500-2000 টাকা দিয়ে নিতেও ভয় পাবে না। দেখেন খুবই সুন্দর, এগুলো আমাদের থেকে নিতে পারেন। ঝুমকা আছে, টিকলি আছে, খুবই সুন্দর দেখেন। এরপরে এই একটা সেট আছে, এই সেটটা কিন্তু প্রচুর ডিমান্ডে ছিল, এর আগের বার স্টক করছি পরে, এখন এটা স্টোন সহ আসছে। এর আগে কিন্তু স্টোন ছাড়া ছিল, শুধু ম্যাটেরিয়ালসের কাজ ছিল, এখন স্টোন সহ আসছে, সবগুলোর সাথে স্টোন পাবেন। মার্কেটে কিন্তু কারো কাছে স্টোন সহ এই নতুন ডিজাইনটা নাই, আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান এই নতুন ডিজাইনটা নিতে পারেন, এগুলা কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 2-3টা ডিজাইন আছে, ডিজাইন কম আনছি, কোয়ান্টিটি বেশি আনছি, কারণ এগুলো যে কোনো ডিজাইন আনলেই চলে, কাস্টমার মুড়ির মতন নিতেছে, বক্সে বক্সে মাল নিতেছে। এরপরে এই একটা ফিঙ্গার রিং আসছে, ফিঙ্গার রিং কালেকশন দেখেন খুবই সুন্দর। এগুলা কিন্তু ডায়মন্ড কাটের ফিঙ্গার রিং বলে, এটা রোজ গোল্ড এবং সিলভার কালার দুটোর কালারের মধ্যেই অ্যাভেলেবেল। পাথরের কাজগুলো কিন্তু লক করা খুবই সুন্দর, সহজে পড়বে না, আর পরেও অনেক কমফোর্টেবল হবে কাস্টমার, কারণ ফ্রি সাইজের। আর এগুলা খুচরাতে সেল হইতেছে 300 350 এরকম প্রাইসে, আপনারা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, নিয়ে এগুলা ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারবেন। এরপরে এই একটা চোকার সেট আসছে, চোকার বলবো না, এটা নেকলেস টাইপের সেট, এটার সাথে টিকলি আছে, কানের দুল আছে। এটা কিন্তু বর্তমানে প্রচুর ডিমান্ডে চলতেছে একটা আইটেমটা, কিন্তু খুবই সুন্দর দেখেন। আর পাথরের কাজগুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে, ইউনিক ইউনিক কিছু কালার আছে, আপনারা যারা এই কালেকশনটা নিতে চান নিতে পারেন। অনেকগুলা কালার আছে, কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই সেটটার অনেকগুলা কালার আছে, এটাও 600 650 700 এরকম প্রাইসে খুচরাতে সেল হইতেছে আমাদের কাছে, এটা স্টকে পেয়ে যাবেন। এটা কিন্তু মুলতানি মেটেরিয়ালসের উপরে কাজ করা, আর পাথরের নাম হচ্ছে কুন্দন, কুন্দন পাথরের উপরে। দেখেন খুবই সুন্দর কিন্তু এই সেটটা। আপনারা যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান, জুয়েলারি আইটেমের জন্য বিশ্বস্ত কোনো হোলসেলার খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সহ ঢাকার বাহিরে 64টা জেলার মধ্যে cash on delivery plus home ডেলিভারিও দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনাকে মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করতে হবে, আর 500 টাকা আগে অ্যাডভান্স করা লাগে আমাদের নিয়ম অনুসারে। যদি আমাদের কন্ডিশনগুলোতে রাজি থাকেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইনের মধ্যে। আর যদি চান যে আপনারা দোকানে আসবেন। ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন দোকানের, ঢাকা চকবাজার hazi Selim টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Sara traders, দোকানের নাম্বার 9A। দোকানে এসেও আপনারা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। তো আজকে বিদায় নিব, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, চাইছিলাম আরও কিছু কালেকশন দেখানোর জন্য। নেক্সট আরেকটা ভিডিও করে আমি এই চ্যানেলে দিয়ে দিব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, নতুন কালেকশন আসলেই আপডেট পেয়ে যাবেন।